7 বছর ধরে এই সংস্থার সাথে জড়িত এবং আমার দুর্গা সেজে খুবই ভালো লাগছে। এতদিন পর একটা এত সুন্দর একটা অপরচুনিটি পেয়েছি এবং এখানে রাজযোগ মেডিটেশন দ্বারা আমাদের যে স্থিতিটাকে
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এবার জলপাইগুড়িতে দেখা মিলবে জীবন্ত দুর্গার, মাটির দুর্গা নয়, জলপাইগুড়িতে বাজিমাত করবে জীবন্ত দুর্গা। মা উমার আগমনের উৎসব ক্রমশই ঘনিয়ে আসছে। শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। বিগ বাজেটের বড় ঝাঁ চকচকে দুর্গার পাশাপাশি প্রস্তুত জলপাইগুড়ির জীবন্ত দুর্গা। এবছর জলপাইগুড়িবাসীর জন্য এ যে একটা বিশেষ চমক, তা বলার অপেক্ষাই রাখে না। জীবন্ত দুর্গাদের নিয়ে চলছে জোর কদমে তারই প্রস্তুতি। এবার এই জীবন্ত দুর্গা দেখা মিলবে জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মা কুমারী সেন্টারের উদ্যোগে শিল্প সমিতি পাড়ায়। মৃন্ময়ী দুর্গার বদলে চিন্ময়ী দুর্গার আরাধনা করা হবে এখানে। এ বিষয়ে উদ্যোক্তারা কি বললেন শোনাবো।
নেই।
বলছি, হঠাৎ আপনি দুর্গা সাজলেন, কেমন লাগছে এবং কি হচ্ছে?
আমি বিগত 7 বছর ধরে এই সংস্থার সাথে জড়িত এবং আমার দুর্গা সেজে খুবই ভালো লাগছে। এতদিন পর একটা এত সুন্দর একটা অপরচুনিটি পেয়েছি এবং এখানে রাজযোগ মেডিটেশন দ্বারা আমাদের যে স্থিতিটাকে ঠিক রাখা হয় এবং সেটাকে আমরা যে দিতে পেরেছি, সেটাই অনেক ভালো লাগছে। প্লিজ এটা
ঘন্টার পর ঘন্টা যে থাকার একটা বিষয় রয়েছে, সেই জায়গাটা কিভাবে জ্ঞানটাকে অর্জন করলেন?
সেটা
মেডিটেশনের মাধ্যমে।
মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের অনেক মেডিটেশন করা হয় বা মেডিটেশন মাধ্যমে আমাদের স্থিতিটা একদম ঠিক থাকে, যার ফলে এটা করতে পারবো।
তাহলে কি মেডিটেশন করা উচিত কি মনে হয়?
অবশ্যই, সকলকেই। মেডিটেশনের দ্বারা নিজেকে নিজেকে ভালোভাবে জানা যায়, নিজেকে বোঝা যায় এবং মেডিটেশন দ্বারা আপনি জীবন কী সেটা নিজেই অনুভব করতে পারবেন।
বলছি, 7 বছরের মধ্যে আজ এবারে কি আপনার প্রথম, না এর আগেও করেছেন?
না, এবারই আমি প্রথম এবং দুর্গা হয়ে আমার খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম বিকে রুদ্রাণী।
অ্যাকচুয়ালি আমরা এখানে মানে 4 বছর ধরে করছি। প্রথমবার ছোট আমরা ঘরের ভিতরেই করেছিলাম, 2 বছর ধরে আর কি বাইরে, তো 3 বছর এই রানিং এখন চলছে, এটা নিয়ে হবে 4 বছর। তো আমাদের হচ্ছে কি, আমরা যেরকম দেবী দুর্গার উপাসনা করি, হ্যাঁ, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, ইনাদের সম্বন্ধে আমরা পুজো অর্চনা করি এই দুর্গা পূজার মধ্যে। কিন্তু ওনারা কে, কবে এসেছিলেন, কি করেছিলেন? এখন অসুর সংহারিণী বলা হয়, কীরকম অসুরকে উনি সংহার করেছিলেন? যখন মা উনি, তাহলে কীরকম ব্যক্তিকে উনি মেরেছিলেন? তো সেই সম্বন্ধে জানা। অ্যাকচুয়ালি অসুর বলতে কি, কাকে বোঝানো হয়েছে? আমাদের ভিতরের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, ঈর্ষা, ঘৃণা, দ্বেষ, এই যে নকারাত্মক যে বৃত্তিগুলো রয়েছে, এটাকে অসুর রূপে দেখানো হয়েছে। আর দুর্গা যেরকম বলা হয় কি দুর্গা দুর্গতি নাশিনী, তো দুর্গাকে তো যে নিজের দুর্গুণকে নাশ করতে পারে সেই হচ্ছে দুর্গা। আমরা এখন জয়লাভের জন্য আমরা পুরুষার্থ করছি, তপস্যা করছি, কিন্তু আমাদেরকে আমাদের ভবিষ্যৎ লক্ষ্য হচ্ছে এই ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় কি আমরা নর থেকে নারায়ণ, নারী থেকে লক্ষ্মী। তো এই যে দেবী দুর্গার যে কোয়ালিটি, হ্যাঁ, সরস্বতীর যে কোয়ালিটি, লক্ষ্মীর যে কোয়ালিটি, তো এই যে কোয়ালিটিগুলো নিজের মধ্যে আমাদেরকে আনতে হবে। আর সেই আনার জন্য যে মানে শিক্ষাটা স্বয়ং পরমপিতা পরমাত্মা এসে এই ধরাধামে এখন দিচ্ছেন। তো ওই জন্য আমরা সবাইকে এই বার্তাটাই পৌঁছাতে চাই কি এখন এই সৃষ্টির তমপ্রধানতার সৃষ্টি রয়ে গেছে, এখন নতুন স্বর্ণিম সৃষ্টির আসার সময় হয়ে গেছে। তো সেই জন্যে আমাদেরকে এখন পরিবর্তন হতে হবে, কেন কি সৃষ্টি এখন বিনাশের দিকে। আপনারা বেশি করেই জানেন যারা রিপোর্টাররা আছেন কি চারিদিকে এরকম পরিস্থিতি আছে। তো এর মধ্যে নিজেকে কিভাবে আমি মানসিক শারীরিক রূপ দিয়ে সুস্থ রাখতে পারি তার জন্য এখানে আমাদেরকে জ্ঞান দেওয়া হয়। 7 দিনের একটা বেসিক কোর্স আছে, তারপরে অ্যাডভান্স তো আমাদের চলতেই থাকে। এটা হচ্ছে রেগুলার, যেরকম ডাল ভাত রুটি সবজি রোজ খেতে হয়, তো এখানে পরমাত্মার যে মহাবাক্য যাকে আমরা মুরলি বলি সেটাকে আমাদেরকে রোজ শুনতে হয়। শুনতে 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 আমাদের মধ্যে ধীরে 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 পরিবর্তন আসে, সেই পরিবর্তনের আমরা চেষ্টা করছি।
কদিনের প্রোগ্রাম কি রীতি?
এটা হচ্ছে 3 দিনের প্রোগ্রাম। তো আমরা তো সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন করি। তো এবার তো শুনেছি কি নবমী আর অষ্টমী একই দিন পড়েছে, তো দশমী পর্যন্তই থাকবে আর কি, 3 দিন।
অষ্টমী।
আর বলছি কত মানে লক্ষ্মী সরস্বতী সবাই থাকবে, মানে পুরো পরিবার?
হ্যাঁ, লক্ষ্মী, সরস্বতী, হ্যাঁ, কার্তিক, গণেশ, দুর্গা তো আছেনই, তারপরে অসুর। হ্যাঁ, 7টা থেকে ওই 11টা পর্যন্ত আর কি চলবে।
কটা থেকে কটা শো চলবে, মানে কত মানে দর্শনার্থীরা এরা কারা যারা এই দুর্গা?
আমাদেরই মানে যারা এখানে শিক্ষা নেয় আর কি, সেই ভাই বোনেরাই আছে আর কি।
সকাল 7টা থেকে রাত্রি।
না না, রাত্রি।
বলছি যে যারা যারা এই দুর্গার সাথে সাথে ছেলেমেয়েরা হবে তাদের সাথে যদি একটু পরিচয় হয়, তাদের নাম বা
যেরকম দুর্গা তো আমাদের মানে দুজন হবে আর কি। একদিন যেরকম আমাদের রুদ্রাণী বোন আছে, পরের দিন যেরকম লক্ষ্মী বোন আছে, তারপরে সরস্বতী ওরকমই আছে। একদিন খুশি বেন হবে, সোনি বেন হবে, আর একদিন তারপরে হচ্ছে মনিকা বেন হবে। তো ওরকমই সরস্বতী, এখন হচ্ছে লক্ষ্মী হচ্ছে একদিন হচ্ছে তৃষ্ণা বেন হবে, আর কি যেন সুপ্রিয়া বোন, আর গণেশ হচ্ছে আমাদের অয়ন ভাই, মানে যবে থেকে শুরু হয়েছে অয়ন ভাই হচ্ছে, আর কার্তিক কি নাম ওই ভাইয়ের?
আচ্ছা।
বলছি দিদি, এই
আর অসুর ওই যে শুভঙ্কর ভাই,
অসুর কে হচ্ছে? অসুরের নাম?
আচ্ছা, বলছি দিদি, এই যে জীবন্ত দুর্গাটা কেন, মানে মানুষ কি বার্তা দেবেন?
শুভঙ্কর ভাই আছে।
জীবন্ত দুর্গাটা এত পুজো মণ্ডপে বিভিন্ন মূর্তি, মাটির মূর্তি দেখে, এখানে জীবন্ত দুর্গা, এটার বিষয়টা কেন, মানে ব্রহ্মকুমারী কেন অ্যারেঞ্জ করে, মানুষকে কি বার্তা?
মানে এটা হচ্ছে মানে একটা তো মেন হচ্ছে আমাদেরকে কি রাজযোগা মেডিটেশনের মাধ্যমে আমরা কিভাবে নিজের মনকে একাগ্র করতে পারি তার জন্যই। আর মেন হচ্ছে এখন যে মানুষের চাহিদা কি একটা, এটা হচ্ছে একটা রূপে মানুষকে একত্রিত করা এবং আমাদের যে বার্তা হচ্ছে সকলকে দেওয়া কি এরকম খালি ইনাদের পুজো করতে নেই, ইনাদের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিগুলোকে নিজের জীবনে ধারণ করা। খালি আমরা কি করলাম, আমরা তো পুজো করলাম, এই করলাম, প্রসাদ করলাম, খেলাম, আনন্দ ফুর্তি করলাম, আবার 3-4 দিনের পর আবার যেই কা সেই। কিন্তু সেই কোয়ালিটিগুলো কেন এনাদেরকে পূজা করাচ্ছে? বিশেষতা আছে না, আজকে গাছকেও পূজা করা হচ্ছে, তুলসীকে পূজা করা হচ্ছে, অন্য গাছকে পূজা করা হচ্ছে না। তুলসীর মধ্যে কি আছে? কোয়ালিটি আছে।
দিদি, আপনার নাম পরিচয়।
আমার নাম হচ্ছে বিকে নিতু, আমি জলপাইগুড়ি সেন্টারের সঞ্চালিকা।
সেন্টারের জায়গার ঠিকানাটা কি?
শিল্প সমিতি পাড়া, পাঠাগারের পাশে আর কি।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।